আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আর প্রচুর শীত, এই শীতে তো ভালো থাকা যায় না, সবাই জানেন, ঘর থেকে বের হওয়া যায় না। এই যে দেখতেই পাচ্ছেন কি কুয়াশা, এখন সন্ধ্যার পর অনেক কুয়াশা, আর আকাশে অনেক সুন্দর একটা চাঁদ উঠছে, দেখুন বন্ধুরা। তো আমি এখন রান্না করব, তো সেই জন্য ভিডিওটা অন করলাম। এখন হচ্ছে সন্ধ্যার পর, এখন রান্না করতে হবে। সারাদিন রান্না করি নাই, যা ছিল তাই খেয়ে নিছি, এখন রান্না করতে হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি রান্না করি না করি। আর এই যে রাতের বেলা, রাত না সন্ধ্যার কি 7টা বাজে, আকাশে অনেক সুন্দর চাঁদ উঠছে, নীরব একদম, বাইরে লোকজন খুব কম। শীত তো, এত শীতে তার বাইরে থাকা যায় না। তারপর যাদের প্রয়োজন আছে তারা থাকে, আর যাদের প্রয়োজন নাই তারা ঘরে বসেই আছে। তো এই যে রান্না করার জন্য সব কিছু কোটা বাছা করে ধুয়ে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে সবজি। এই যে এখানে সবজি কেটে নিচ্ছি, মূলা, আলু, সিম, এই তিন রকম আর কি সবজি দিয়ে একটা সবজি রান্না করব, মানে ভাজির মতো করব। তো আর হচ্ছে ওইদিকে করলা কেটে রাখছি, করলা দিয়ে ফলি মাছ দিয়ে রান্না করব। তো আমি ধুয়ে নিচ্ছি, আমার তো কোটাকাটি হয়ে গেছে, এখন সব ধুয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা করলা কেটে নিচ্ছি, করলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। একটা আলু দিছি কেটে, ফলি মাছ রান্না করব করলা দিয়ে। তো এই যে ফলি মাছ, 4 পিস ফলি মাছ আছে, এই 4 পিস ফলি মাছ দিয়ে করলা দিয়ে রান্না করব। তো করলা তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই কিন্তু পারে না করলা তরকারি খেতে, কারণ তিতা লাগে, সেজন্য সবাই পারে না। তো আমাদের কাছে খুব ভালো লাগে, আমাদের খুব পছন্দ করলা তরকারি। সোহাগের আব্বুর তো অনেক পছন্দ, আমার আগে পছন্দ ছিল না, এখন আমি খেতে পারি, খুব ভালো লাগে। তো এই যে এখানে বন্ধুরা সবজি টবজি সব ধুয়ে নিচ্ছি, রান্না করব রাতের বেলা বা সন্ধ্যার পর রাতের রান্না করব। দুপুরে আর কি তরকারি ছিল, ভাত রান্না করে ওটা দিয়ে খেয়ে নিছি। তো এখন আবার হচ্ছে সব কিছু কুটা বাছা করে ধোয়াটা করে রান্না করার জন্য আয়োজন করে নিলাম। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। বেশি বড় না ভিডিওটা, ছোটই, কারণ শীতের দিন তো কোনো কাজকর্ম করতেই পারি না। সকাল থেকে একদম দুপুর পর্যন্ত বসেই থাকি। শীতের জন্য গ্যাস থাকে না, ওইদিকে গ্যাস থাকে না, রান্নাবাড়া করতে পারি না, তার জন্য কোনো কাজকর্ম ঘরের করতে পারি না, ওই বসেই থাকি। বসে বসে আপনাদের ভিডিও দেখি, কমেন্ট পড়ি, এইসব করে করে সময় কেটে যায়। আর হচ্ছে 1টা 2টার দিকে আসি, তখন আর কি ঘরের কাজকর্ম শেষ করে তারপরে এই যে সন্ধ্যার পরে রান্না করতে আসি।
গ্যাস বাড়ে 3টা, 3:30, 4টার দিকে, 4টার দিকে গ্যাস বাড়ে। তো আর তখন আর কি ওই কুটাকাটি করতে করতে, রান্না করতে করতে, আবার আজকে বাজার ছিল না, সোহাগের আব্বুর বাজার আনতে দেরি হয়ে গেছে, সেজন্য আর রান্নাও করা হয় নাই। তো এখন এই যে রান্না করতে চলে আসছি, রান্না করব ফলি মাছ দিয়ে আর করলা দিয়ে, তো দেখতেই পেলেন। আর একটা সবজি করব। তো প্রথমে আমি তরকারিটা রান্না করে নিব, করলা তরকারি। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা তেলের মধ্যে একটু ভেজে নিলাম, হালকা একটু ভেজে নিয়ে তারপরে এই যে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো আদা রসুন বাটা দিব না। আদা রসুন আমি অনেক তরকারি আদা রসুন বাটা ছাড়া রান্না করি, যেটা খেতে অনেক ভালো লাগে। সব তরকারি আবার আদা রসুন ছাড়া খাওয়া যায় না। এমন এমন তরকারি আছে যে সেটায় তো আদা রসুন না দিলেও অনেক টেস্ট হয়, গ্রামের মতো। গ্রামে আমাদের মা চাচিরা আগে যেমন রান্না করতো সেরকম করে রান্না করি। তো এখানে এই যে দেখতে পেলেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে কষানো শেষ করে আলু আর করলা যে কেটে রাখছি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। সাথে দুইটা, সাথে না মূলার ডাঁটাও আছে, একটা মূলা কাটছিলেন না, ওই মূলার ডাঁটাটাও দিয়ে দিছি করলার সাথে। মূলার ডাঁটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই যে বন্ধুরা, আমি এখন করলাটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে, নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিলাম। এখন একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে করলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে বন্ধুরা কষানো শেষ হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিছি করলাটাকে। কষিয়ে তারপর সেই যে মাছ দিয়ে দিলাম, ফলি মাছ। অনেক দিন আগে আনছিল ফলি মাছগুলো, অনেক দিন খেলাম, ভালোই অনেক দিন গেল, অনেক বরকত দিছে ফলি মাছগুলো আমার, অনেক অনেক আর কি অনেক ভালো হয়েছে। অনেকগুলো আনছিল তো, তো রেখে রেখে খেলাম, অনেক দিনই গেল। তো আজকে শেষ, এই 4 পিস ছিল, আজকে শেষ হয়ে গেল। তো এই যে মাছ দিয়ে একটু করলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে, হালকা একটু কষিয়ে যে পানি দিয়ে দিলাম। ওই যে দেখতেই পাচ্ছেন মূলার ডাঁটা, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করব। গ্যাস কিন্তু কম, মাঝারি আছে গ্যাস, তো এইভাবে একটু রান্না করতে দেরি হচ্ছে। আমার কিছু করার নাই, রাতেও গ্যাস তেমন একটা থাকে না, রাতেও গ্যাস আর কি বাড়ে না, অল্প একটু বাড়ে। তো আমাদের এই যে রাইস কুকার, তারপরে ইলেকট্রিক চুলা, এগুলো কিনতে পারি না, আল্লাহ ওইরকম তৌফিক দেয় নাই, কিনা হচ্ছে না, কিনতে পারি না। যাদের আছে তাদের আল্লাহ দিলে অনেক শান্তি, গ্যাস না থাকলেও। তা আমাদের ওই রকম তৌফিক নাই তো কিনতেও পারতেছি না। এই এত প্রচুর এত কষ্ট করতে হচ্ছে, তারপরও কিনতে পারি না। গ্যাসের কারণে রান্না বাড়া খাওয়া দাওয়া একদম দেরি হয়ে যায়, তারপরেও কিনতে পারি না। কি করব, দেখি আল্লাহ কোনো দিন তৌফিক দিলে কিনবো। আজান দিয়ে দিছে, এশার আজান। তো বন্ধুরা এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, করলার তরকারি, অনেক সুস্বাদু একটা তরকারি, টেস্টি একটা তরকারি। মাছ দিয়ে করলা এভাবে রান্না করলে অনেক মজার হয়, রান্না করে খেয়ে দেখবেন। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখন আমি একটা সবজি করব, রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন মূলা, সিম, আলু দিয়ে একটা আর কি সবজি, আর কোনো সবজি ছিল না, মূলা, সিম, আলু এই সবজি দিয়ে আর কি রান্না করতেছি। তো এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে সবজিটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছুই দিব না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ, তেল, ধনিয়া পাতা দিয়ে এই সবজিটা আমি রান্না করবো। এইভাবে রান্না করলে অনেক মজার হয়, কোনো বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতে এটা টেস্ট হয়। আর যেহেতু শীতের সবজি, সাথে মূলা আছে। তো এই যে বন্ধুরা সবজিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি ধনিয়া পাতা দিব, দিয়ে চুলার আঁচটা কমে আর একটু রান্না করে নিব মাখো মাখো করে। এটা আপনার রুটি পরোটার সাথে বেশ ভালো লাগবে, ভাতের সাথে, ভাত দিয়ে আবার রুটি পরোটার সাথে আপনি নাস্তা, সকালের নাস্তায় ওটা আপনি খেতে পারবেন, এতটাই মজার। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে এটা আমি রান্না করে নিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, বেশি বড় করি নাই, খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।